অঞ্চলে আছি এবং আপনারা সকলেই জানেন দুর্গাপুজো আসন্ন, মহালয় আর কুড়ি থেকে আঠেরো দিনের মধ্যেই। তো যারা এখনও পর্যন্ত সঠিক ইন্টেরিয়ার নির্বাচন করে উঠতে পারেননি, তাদের জন্য স্পেস হোম থেকে কিন্তু দুর্দান্ত একটি অফার দিচ্ছেন। থ্রি বিএইচকে ও টু বিএইচকে যাই করান না কেন, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন একটি বিশেষ ছাড় এবং এই বিশেষ ছাড় কিন্তু সকলের জন্য নয়, প্রথম দশ জনের জন্য। এবং মডুলার কিচেন যারা করাবেন, সিক্সটি ফর্টি রেশিওয়ে মডুলার কিচেনও পেয়ে যাবেন। মডুলার কিচেনের ক্ষেত্রে অবশ্য পঞ্চাশ জন মানুষ এই ছাড় পেয়ে থাকবেন। এই ধরনের অফার বছরে কিন্তু বেশিবার দেয় না, মহালয়ার ঠিক আগে দুর্গাপুজোর সময় দেয়। তিন বছর পরে আবার এই অফার লঞ্চ করেছে। বিশেষভাবে জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার পুরো বাড়িটি স্পেস হোমের হাত ধরে সাজিয়ে নিন। সেটি মডুলার কিচেন হতে পারে, ফল সিলিং হতে পারে, টাইলস ইনস্টলেশন হতে পারে, অথবা আপনার বা আপনি যদি মনে করেন আপনার বাথরুম মডিফিকেশান করাবেন, সব ক্ষেত্রেই কিন্তু ফর্টি সিক্সটি রেশিওয় মাত্র মহালয়ার আগে পর্যন্ত আপনি এই সুযোগ সুবিধা পাবেন। অর্থাৎ যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে যদি এক লক্ষ টাকা খরচা হয়ে থাকে, ষাট হাজার আপনি দেবেন, চল্লিশ হাজার কোম্পানি দিচ্ছে সরাসরি। এই অফারটি প্রথম পঞ্চাশ জনের ক্ষেত্রে, আর টু বিএইচকে থ্রি বিএইচকে যদি কাজ করান সেক্ষেত্রে প্রথম দশজন এই অফারটি পাবেন। বিশদভাবে জানতে অবশ্যই আমাদের দপ্তরে ফোন করুন, যোগাযোগ করুন। মহালয়ার আগে এই অফারটি অবশ্যই আপনারা নেওয়ার চেষ্টা করুন। কথায় নয়, আমরা কাজ করে দেখাই। লেক গার্ডেন্স অঞ্চলে আমার আপকামিং প্রজেক্ট বাইশ লক্ষ টাকা খরচা করে এই পুরো টোটাল প্রজেক্টটি করা হচ্ছে, যা আগামী দিন শুরু থেকে শেষ কোথায় কী ধরনের কাজ করছি সবটাই আপনাদের হাতে তুলে ধরবো। আমার বলার বিষয়, যারা এখনও ভাবছেন আপনার বাড়িটিকে যোগ্য কোনো সঠিক ইন্টেরিয়ার দিয়ে করাবেন এবং সাধ্যের মধ্যে সাধ পূরণ করাবেন, আর দেরি করবেন না, কারণ সব সময় কিন্তু অফার কোম্পানি থেকে দেয় না। এই মুহূর্তে যে একটি বিরাট অফার লঞ্চ করেছে, এই অফারটি আমি বলবো আপনারা যারা এখনও ভাবছেন আপনার বাড়ির কাজ করাবেন, সেটি গ্রিল কাজ হতে পারে, কালারের কাজ হতে পারে, ফল সিলিং হতে পারে, অবশ্যই যোগাযোগ করুন এবং আপনার মনের মতো করে আপনার বাড়িটিকে সাজিয়ে নিন। আমি স্পেস হোমের পক্ষ থেকে লেক গার্ডেন্স অঞ্চলে আছি, অর্থাৎ দক্ষিণ কলকাতা অঞ্চলে আছি। আর দেরি করবেন না, সরাসরি ফোন নিন, আমাদের দপ্তরে যোগাযোগ করুন।